জুলাই অভ্যুত্থানের ইতিহাস নিয়ে মুখোমুখি হাসনাত আসিফ মাহমুদ। আনন্দের মেজাজে নাই স্বাধীনতা দিবসও এবারও হচ্ছে না কুচকাওয়াজ, বললেন স্বরাষ্ট্র সচিব। ভয় পেলে দেশ চালাতে পারবেন না, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বললেন অলি আহমেদ। নির্বাচনে সব ধরনের সাহায্য করতে প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন। ভারতে মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এ সফরের আলাদা গুরুত্ব আছে, মত বিশ্লেষকদের। বাড়ছে তাপপ্রবাহ, গরম নিয়ে ভয়ের আভাস আবহাওয়াবিদদের। দর্শক, রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জুলাই আগস্ট গণ অভ্যুত্থান নিয়ে জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বই লিখেছেন। বইটি প্রকাশের পরপরই এ নিয়ে শুরু হয়েছে বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে আলোচনা সমালোচনা। জানা গেছে, বইয়ের একটি অংশে গত বছরের ৫ আগস্টে শেখ হাসিনার দেশ ছেড়ে পালায়নের পরে হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন বলে উল্লেখ করেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই উপদেষ্টা। বিষয়টি নাকচ করেছেন হাসনাত আবদুল্লাহ। রোববার আবদুল্লাহিল বাকি ওরফে রুদ্র নাইম নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী তার ভেরিফাইড ফেসবুকে ওই বইয়ের একটি অংশ পোস্ট করেন। শেষে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লেখা জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইটির নাম উল্লেখ করেন। আবদুল্লাহিল বাকির পোস্টের শেষ অংশে আছে, চ্যানেল 24-এ গিয়ে শুনলাম হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে করে ক্যান্টনমেন্টে যাচ্ছেন। শুনে আমার মনটা খুবই বিক্ষুব্ধ হয়ে উঠল। সঙ্গে সঙ্গে হাসনাত আবদুল্লাহকে ফোন করে বললাম, ক্যান্টনমেন্টে গেলে আপনাদেরও জাতীয় বেইমান ঘোষণা করা হবে। শেষ অংশে আসিফ মাহমুদের বইয়ের লেখাটি নিয়ে আপত্তি জানিয়েছেন বৈষম্য বিরোধী আন্দোলনের আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। ওই পোস্টের কমেন্টে তিনি লেখেন, লাস্ট প্যারাটা fabricated, just distortion of history. আমরা ক্যান্টনমেন্টে যাওয়ার প্রশ্নই আসে না। কারওয়ান বাজার থেকে জোনায়েদ সাকি ভাই আমাকে গাড়িতে তুলেন, গাড়ি বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিল। আসিফ প্রথমে কল দিয়ে বলে এএফপির অফিসে যেতে। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, ইন্টারকন্টিনেন্টাল ক্রস করে গাড়ি পৌঁছালে আমি নেমে যাই। তখন আসিফ কল করে বলে আপনি চ্যানেল 24 অফিসে আসেন। সাথে সাথে আমি সার্জিসকে কল দিই। সার্জিস তখন বাংলা মোটরের দিকে ছিল। ওখান থেকে সার্জিসকে সাথে নিয়ে আমরা চ্যানেল 24 অফিসে যাই। এরপর হাসনাত আবদুল্লাহ একটি ভিডিও লিঙ্ক সংযুক্ত করেন। আমরা আনন্দ করার মেজাজে নাই, তাই নর্মালি গত বিজয় দিবসে যেমন হয়নি, এবারও স্বাধীনতা দিবসে কুচকাওয়াজ হচ্ছে না। একথা বলেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। রোববার দুপুরে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ঈদুল ফিতর ও মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত সভা শেষে কথা বলেন তিনি। ২৬ মার্চ কুচকাওয়াজ হবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, গত ১৬ ডিসেম্বর হয়নি, এই ২৬ মার্চেও কুচকাওয়াজ হচ্ছে না। কুচকাওয়াজ কেন হচ্ছে না জানতে চাইলে স্বরাষ্ট্র সচিব বলেন, নর্মালি গতবার যেমন হয়নি এবারও হচ্ছে না। প্রধান উপদেষ্টাও বলেছেন আমরা ওয়ার মুডিংয়ে আছি, আনন্দ করার মেজাজে নাই। সভার সিদ্ধান্তের বিষয়ে স্বরাষ্ট্র সচিব বলেন, আজকের সভায় গতানুগতিক সিদ্ধান্ত হয়েছে। আপনারা জানেন রমজান চলছে, স্বাধীনতা দিবস ও ঈদের ছুটি, এই তিন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এর আগের মিটিংয়ে আমরা ঈদের ছুটি নিয়ে ও বেতন ভাতা নিয়ে শ্রমিকদের যে অসন্তোষ থাকে সেইগুলো বন্ধে যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেই বিষয়ে সংশ্লিষ্ট সকলের সঙ্গে আলাপ করা হয়েছে। ২৬শে মার্চ নিয়ে কোনো নিরাপত্তার ঝুঁকি আছে কিনা জানতে চাইলে সচিব বলেন, নিরাপত্তার কোনো ঝুঁকি দেখছি না, আমরা কোনো হুমকিও দেখছি না। শেখ হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখতে প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেসব কর্মকর্তা কাজ করেছেন তাদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকার ব্যবস্থা নিতে পারেনি বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি ও অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদ। তিনি বলেছেন, অনেক দুর্নীতিবাজ কর্মকর্তা বর্তমানে আগের চেয়েও বেশি দুর্নীতি করছেন, তাদের গণধোলাই দিয়ে ঠিক করতে হবে। শনিবার চট্টগ্রামের পটিয়ায় দলের এক ইফতার মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে অলি আহমেদ বলেন, এই সরকার যেদিন শপথ গ্রহণ করবে সেই দিনই বলেছিলাম ১৮ এর নির্বাচনে যেসব পুলিশ কর্মকর্তা, যেসব ইউএনও, যেসব ডিসি, যেসব এসপি কর্তব্যরত ছিলেন, এই দেশের মানুষের সঙ্গে বেইমানি করেছে, মুনাফেকি করেছে, তাদের ডিসমিস করতে হবে। এখনো পর্যন্ত কিন্তু ডক্টর ইউনূস সাহেব সেটি করতে পারেননি। সাহসের অভাব, ভয় পাই, ভয় পেলে দেশ চলবে না, দেশ চালাতে পারবেন না, সাহসের সঙ্গে কাজ করতে হবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে অলি আহমেদ বলেন, যে কদিন বেঁচে থাকেন একজন সিংহের মতো বেঁচে থাকেন, দেশকে বাঁচান, দেশকে রক্ষা করেন। বেইমান যারা শেখ হাসিনার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে তাদের কাছ থেকেও আমাদের দেশকে রক্ষা করতে হবে। বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে সকল ধরনের সাহায্য করতে প্রস্তুত ইউরোপীয় ইউনিয়ন। একই সঙ্গে তারা এই দেশে একটি আন্তর্জাতিক মানের নির্বাচন দেখতে চায়। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক করে ইইউ এর প্রতিনিধি দল। এই বৈঠকে তারা ইসিকে সহায়তার প্রস্তাব দেয়। বৈঠক শেষে সিইসি নাসির উদ্দিন সাংবাদিকদের বলেন, ইইউ এর প্রতিনিধি দল নির্বাচনের প্রস্তুতি সম্পর্কে জানতে চেয়েছে, ইসির কাজের সম্পর্কে জানতে চেয়েছে, বাজেট সম্পর্কে জানতে চেয়েছে। ইসি বলেছে টাকা পয়সা সমস্যা নেই, সরকারের কাছে বরাদ্দ চাওয়া হয়েছে। তবে ইসিকে সাহায্য করতে চায় ইইউ। ইসির কি কি প্রয়োজন তা তারা জানতে চেয়েছে। তারা বলেছে নির্বাচনের জন্য যে ধরনের সাহায্য প্রয়োজন তা করতে তারা প্রস্তুত রয়েছে। আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক ডিএনআই তুলসী গ্যাবার্ড রোববার ভারতে পৌঁছেছেন। ইন্দো প্যাসিফিক অঞ্চলে সফরের অংশ হিসেবে অন্যান্য দেশের পাশাপাশি তুলসী ভারতের মাটিতে পা রাখলেন। খবর টাইমস অব ইন্ডিয়ার। প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বব্যাপী সন্ত্রাসবাদ বন্ধ করতে এবং গোয়েন্দা তথ্য শেয়ারের বিষয়টি শক্তিশালী করতে দিল্লিতে উচ্চ স্তরের যে সম্মেলন হতে যাচ্ছে তাতে উপস্থিত থাকবেন তুলসী গ্যাবার্ড। এই সম্মেলনের সভাপতিত্ব করবেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল।
এছাড়াও তুলসী ভারতের উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গেও বৈঠক করবেন। টাইমস অফ ইন্ডিয়া বলছে, দিল্লির এই সম্মেলনে অস্ট্রেলিয়া, জার্মানি, নিউজিল্যান্ড সহ বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানরা উপস্থিত থাকবেন। গত ১২ ফেব্রুয়ারি ডিএনআই এর পরিচালক হিসেবে শপথ নেন তুলসী। তার অধীনে রয়েছে দেশটির ১৮টি গোয়েন্দা সংস্থা। সেই সময় যুক্তরাষ্ট্রের তুলসী গ্যাবার্ডের সঙ্গে প্রথম বৈঠক করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ২০১৫ সালে বিয়ের কয়েক মাস আগে প্রথমবারের জন্য ভারত সফরে এসেছিলেন গ্যাবার্ড। ৩ সপ্তাহব্যাপী এই সফরে তিনি প্রধানমন্ত্রী মোদী, তৎকালীন ক্যাবিনেট মন্ত্রী এবং সেনাপ্রধানদের সঙ্গেও সাক্ষাৎ করেন। এবার যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হওয়ার পর ভারত সফরে এসেছেন, তাই তুলসীর ভারত সফরের আলাদা গুরুত্ব আছে বলে মত বিশ্লেষকদের। এবার একটি বিশেষ সংবাদ। নিজের ও সম্পদের সুরক্ষার জন্য অনেকেই লাইসেন্স করা আগ্নেয়াস্ত্র কিনে রাখেন। এই অস্ত্র কখনো কখনো নিজের বিপদ ডেকে আনে। এমনই এক বিপদে পড়েছিলেন যুক্তরাষ্ট্রের টেনেসির মেফিসের এক বাসিন্দা। গত রোববার ছুটির দিনে ব্যস্ত সময় কাটিয়ে রাতে সঙ্গীকে নিয়ে অঘরে ঘুমাচ্ছিলেন ওই ব্যক্তি। ভোরে প্রচণ্ড গুলির শব্দে ঘুম থেকে হুড়মুড় করে উঠে তিনি দেখেন তার বাঁ পায়ের উরু বেয়ে গড়িয়ে পড়ছে রক্ত। তিনি গুলিবিদ্ধ হয়েছেন, গুলি তার উরু ছুঁয়ে বেরিয়ে গেছে। পুলিশ জানিয়েছে, ওই ব্যক্তি বিছানায় একটি লোডেড বন্দুক নিয়ে ঘুমিয়েছিলেন। তার ১ বছরের পোষা কুকুরটি বিছানায় লাফালাফি করার সময় কোনোভাবে সেটির থাবা বন্দুকের ট্রিগারে আটকে যায়। কুকুরটি পা ছাড়াতে গিয়ে লাফালাফি করলে ট্রিগারে চাপ লেগে গুলি বেরিয়ে যায়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আবহাওয়ার সংবাদ দিয়ে। রাজধানী ঢাকা সহ দেশের ১২ জেলায় আজ রোববার মৃদু তাপপ্রবাহ বইছে। রাজধানীতে একদিনের ব্যবধানে সর্বোচ্চ তাপমাত্রা ১ ডিগ্রি সেলসিয়াসের বেশি বেড়ে গেছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, মধ্য মার্চে এমন তাপপ্রবাহ কিছুটা অস্বাভাবিক বলেই মনে করছেন তারা। বাতাসের প্রবাহ কমে যাওয়া এবং সূর্যকিরণ দীর্ঘ হওয়ার কারণেই এবার তাপপ্রবাহ বেড়ে গেছে। আবার বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি, সেই কারণে মৃদু তাপপ্রবাহ হলেও গরমের অনুভূতি খানিকটা বেশি হচ্ছে। তাপপ্রবাহের এই ধারা আগামী দু একদিন থাকতে পারে। যদি কোনো এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 37.9 ডিগ্রি সেলসিয়াস হয়, তবে সেখানে মৃদু তাপপ্রবাহ বয়ে যায়। তাপমাত্রা 38 থেকে 39.9 হলে তা মাঝারি তাপপ্রবাহ, আর তীব্র তাপপ্রবাহ তখন হয় যখন তাপমাত্রা 40 থেকে 41.9 ডিগ্রি সেলসিয়াস হয়। তাপমাত্রা 42-এর বেশি হলে তা অতি তীব্র তাপপ্রবাহ বলে গণ্য হয়। দেশের আর যেসব স্থানে বর্তমানে তাপমাত্রা 36 ডিগ্রি পার হয়েছে, অর্থাৎ মৃদু তাপপ্রবাহ বইছে, সেগুলো হলো ফরিদপুর, মানিকগঞ্জ, রাজশাহী, পাবনা, খুলনা, বাগেরহাট, jessore, পটুয়াখালী, রাঙামাটি ও চুয়াডাঙ্গা। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।